এই দেখো,
আজকে বলে দিলাম। ছি ছি।
পরিষ্কার ঘর লাগবে, তুমি পরিষ্কার করে ঘুমো।
তাই তাহলে তুমি গুছাবা না?
হয়ে যায় নোংরা ঘরে ঘুমিয়ে থাক।
এ মহারানী, এখানে বসে ফোন টেপছো, বিছানা গোছানোর নাম করে যে 1 ঘন্টা আগে এসেছো, এই যে এগুলো এখানে পড়ে আছে, কে করবে এগুলো? কে করবে এগুলো?
কে করবে?
কে করবে বলো?
কে করবে তুমি বলো।
আমি যে অফিস থেকে আসলাম, এসে তুমি বলো, তুমি বলো মানে কি?
হ্যাঁ হ্যাঁ
মানে আমি করবো নাকি?
হ্যাঁ, তা কে করবে? আমি তো রান্না করে আসলাম।
ও মা, তুমি রান্না করবা, ঘরের কাজ তুমি করবা না?
মানে আমি তো ঘরের কাজই করলাম, রান্না করলাম, সবার খেতে দিলাম, তোমার ছেলের খেতে দিলাম, তোমার বাপ মার খেতে দিলাম, তোমার খেতে দিলাম। আমি তো ঘরের কাজ সবই করলাম। এটা মানে বাড়ির কাজ সবই করলাম, ঠিক আছে? এটা তো পার্সোনাল নিজেদের ঘরের কাজ, তা এটা করতেও তোমার আপত্তি? আমি করব, তুমি করবে না? তুমি অফিস থেকে এসেছো, তাই তুমি অফিস থেকে এসেছো তো একটা টাইমে সকালে খেয়ে দিয়ে আরাম করে গেছো, চলে এসেছো। আর সকাল থেকে যে আমি এই অবধি যে বাড়ির কাজই করে যাচ্ছি,
ঘরের কাজ তো মেয়ে ছেলেরাই করে, আর বাইরের কাজ তো বেটা ছেলেরাই করে।
কোথায় লেখা আছে বলো?
কোথায় লেখা আছে মানে তোমার সাথে তর্কে পারবো না সিথি, তোমার সাথে তর্কে পারবো না।
তোমার মা তোমার কিছু শেখাক আর না শেখাক, কোমর বেঁধে ঝগড়া করা শিখিয়েছে।
আর তোমার মা তো দেখছি বেশ ভালোই শিক্ষা দিয়েছে তোমারে, কিভাবে মুখে মুখে তর্ক করতে হয় ভালোই শিক্ষা দিয়েছে।
আমার মা শিক্ষা দিয়েছে বলেই তোমাদের ঘর আমি এখনো করছি, তোমাদের বাড়ি এখনো আমি রয়েছি।
এত বড় বড় বাতলিং ঝেড়ো না, এত বড় বড় বাতলিং ঝেড়ো না। এখন অফিস থেকে এসছি, আমার কিন্তু মাথা খুব গরম সিথি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার কথা শোনো, আমি যা বলবো সেটা শুনবা তো?
বলো।
এখন ঘর গোছানোর দরকার, তাই তো?
হ্যাঁ,
সেটা কার দরকার, তোমার না আমার?
তোমার তুমি গোছাতে হবে ঘর।
আমার গোছাতে হবে কেন?
ও মা, গুছাতে হবে কেন মানে? তো ঘরের এইসব এই কি হয়ে রয়েছে, এইসব বিছনা কাঁথা কি হয়ে রয়েছে এখানে নিচে বিছনা।
হ্যাঁ, আমার তো শুধু অসুবিধা নেই, আমার তো শুধু অসুবিধা নেই।
তুমি তো পিচেস, তুমি তো পিচেস।
হ্যাঁ,
এ মা, এ সিথি,
এই যে এই যে এই যে এইখানে আমি সারা রাত এখানে এই যে থুতুর ভেতর ঘুমিয়ে থাকবো, কারণ আমি পিচেস, আমি তো পিচেস, আমি থুতুর ভেতর ঘুমিয়ে থাকবো। হাসছো কেন তুমি?
তোমার এই ভিডিও আমি যদি ভাইরাল না করি তো আমার নামও প্রীতম না, আজকে বলে দিলাম।
আমি এই দেখো,
ছি ছি ছি।
আমি যে আমি শুয়ে থাকবো, আমার তো অসুবিধা নেই, আমার তো অসুবিধা নেই। আমি কেন ভাজ করতে যাবো এগুলো প্রতিদিন? তুই বলো, আমি কেন ভাজ করতে যাবো এগুলো প্রতিদিন? তুমি করো।
এই তুমি তেড়ে উঠছো কেন এরকম করে?
আমি এই যে আমি থুতুর ভেতর ঘুমিয়ে থাকবো, আমার ঘর গোছানো লাগে না, আমি নোংরা করে থাকতে পারি।
তোমার আমি কি বলেছি? তুমি থুতু, এই তুমি কালকের থেকে বাইরে গিয়ে কাজ করবা, তুমি কালকের থেকে বাইরে গিয়ে কাজ করবা, আর ঘরে কি করতে না হয় আমি দেখবো।
তোমার পরিষ্কার, তোমার
যাও, কালকের থেকে বাইরে গিয়ে কাজ করবা।
আমি কালকে থেকে হ্যাঁ বাইরে থেকে কাজ করবো, আমি নোংরা ঘরে ঘুমাতে পারি। তোমার যদি মনে হয় যে পরিষ্কার ঘর লাগবে, তুমি পরিষ্কার করে ঘুমো।
তাই তাহলে তুমি গুছাবা না?
হয়ে যায় নোংরা ঘরে ঘুমিয়ে থাকলাম, এই যে এই যে না
তোমার মারে আমি ফোন করছি, দাঁড়াও। তুমি গুছাবা না? এই সিথি, সিথি ওঠো, উঠে ওই ঘরে যাও, ওই ঘরে গিয়ে এসো। এই কি গো, কি গো এরকম ঝাড়ি মারছো কেন? ওঠো ওঠো, ওই ঘরে গিয়ে শো।
ছোট বলছি পিতাম, তুমি ফোন বন্ধ করো, অসভ্য লোক কোথাকার একটা।
হাই ওঠো, ওই ঘরে যাও, ওই ঘরে গিয়ে শো, যাও।
তুমি আমার গায়ে হাত দিচ্ছ তো নারী নির্যাতন কেস করে দিয়ে আসবো কিন্তু কালকে গিয়ে বলে দিচ্ছি।
তুমি এক্ষুনি যাও না, এক্ষুনি যাও। শোনো, পুলিশরাও ওই এইসব ঝামেলার ভুক্তভোগী, ওরাও জানে যে বউয়ের ঝামেলা কি ঝামেলা।
আমি তোমার গায়ে হাত দিয়েছি, তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
তোমার গায়ে যদি আমি হাত ধরে টানাটা, যদি তোমার গায়ে হাত দেওয়া হয়, তাহলে গায়ে হাত দিলে তাহলে কি হবে?
হ্যাঁ, তুমি তো হাত ধরে টানছো না, তুমি তো খুব খিমচিয়ে ধরে তাই টানছো আমার।
খিমচিয়ে ধরে টানছি, খিমচিয়ে ধরে টানছি, খিমচিয়ে ধরে টানা বলে এটারে।
হ্যাঁ, খিমচিয়ে ধরে টানছো তো, চোটা মার দিচ্ছ তো আমারে। তুমি কোথায় আসছো? তুমি কোথায় আসছো?
তুমি ওই ঘরে যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যাও।
তুমি এতক্ষণ কিন্তু আমি কিচ্ছু করিনি বিতাম।
আমার তুমি এইখানটা তুমি শোভা না,
এখানটা আমি শোবো না,
না।
তুমি শোবা না,
ছি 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 ছি
না তুমি শোবা না। থু থু
ছি ছি ছি। এই ভাই, এ কি পাগলের মতন করছো কেন?
থু থু
আর ছি ছি ছি। এই চলো এই স্মৃতি, খারাপ হয়ে যাবে কিন্তু।
থু থু।
হায় হায়, আমি এই জিনিস যদি তোমার ভাইরাল না করি।
এতক্ষণ আমি কিচ্ছু বলিনি তোমারে, কিচ্ছু বলিনি।
তুমি আটো, আসো স্মৃতি।
লাথি মারবো পুরো নাক মুখে কিন্তু বিতম, নাক মুখে লাথি মারবো।
তুমি লাথি মারবা, লাথি মারবা তো?
হ্যাঁ হ্যাঁ, আগে গায়ে হাত আমি দিইনি, তুমি দিয়েছো, আমার যে খামচিয়ে নিয়েছো।
হ্যাঁ, তোমার ব্যবস্থা করছি, দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি, দাঁড়াও দাঁড়াও, এই দেখো তোমার ব্যবস্থা আমি করছি।
থু, এতক্ষণ আমি কিচ্ছু বলিনি। নাও
তোমার তাকাও, এদিক তাকাও, এদিক তাকাবা তো, তাকাও, এদিক তাকাও।
তাকিয়েছি, এই দেখ তাকিয়েছি।
স্মৃতি, তুমি আজকে আমারে চেনো না, তুমি আমারে শুতে দেবা না, তোমারও আমি শুতে দেবো না আজকে। দেখো
তুমি কি বাচ্চা মানুষ?
আমি বাচ্চা না স্মৃতি, আমি সহ্য করছি শুধু তোমার, অনেকক্ষণ ধরে সহ্য করছি আমি, অনেকক্ষণ ধরে বলছি তোমারে।
কি করলে?
ওই তো তুমিও শোবা না, আমিও শোবো না, ঠিক আছে?
আমি তো এই অবস্থাতেই শুয়ে থাকবো, আমি এই অবস্থাতেই শুয়ে থাকবো। এই নাও, কি করবা? আমি পুরো গা ভিজিয়ে দেবা? আমি পুরো গা ভিজে অবস্থায় শুয়ে থাকবো, গা ভিজে অবস্থাতেই আমি এভাবে শুয়ে থাকবো। আমি অভ্যস্ত এভাবে শুতে,
হায় হায়, আমি কার বললাই পড়লাম ভগবান, আমার শান্তি দাও ভগবান, আমার শান্তি দাও।
আমি এভাবেই শুয়ে থাকবো সোনা।
মানে জব্দ করতে এসছে,
জব্দ তোমারে করছি না, জব্দ আমি হয়ে যাচ্ছি, জব্দ আমি হয়ে যাচ্ছি গো, আমার ক্ষমা করো তুমি, আমি জব্দ হয়ে গেলাম।
সত্যি কথা স্বীকার করছো?
আমি ওই ঘরে গিয়ে শুচ্ছি, শোও তুমি এই ভিজে বিছনার উপরে
ওখানে মুতে দিয়ে আসবো কিন্তু এবারে, নিচে মুতে দিয়ে আসবো এবারে নিচে।
শো, আমি চলে যাচ্ছি ওই ঘরে, তুমি শো, এসি আমার লাগবে না, আমি ওই ঘরে গিয়ে শুচ্ছি।
আমি মুতে দিয়ে আসবো দেখবো ঘরে গিয়ে।
ও সত্যিই মুতে দিয়ে আসবে, ওরা আমি চিনি তো, আমি চিনি, ওরা সত্যিই মুতে দিয়ে আসবে। শোনা ওঠো, শোনা ওঠো, ওঠো, রাগ করে না, দুজন মিলে ভাঁজ করে এসির মধ্যে একটু ঘুমাই।
কি বলতে চাচ্ছ? এই ঘরে শোবা?
হ্যাঁ একটু এসির মধ্যে ঘুমাই, গরম খুব, চলো দুজন মিলেই গোছাই, চলো ওঠো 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 ওঠো, দুজন মিলে এই বিছনা চাদরটা তুলি, তুমি ওইগুলো ভাঁজ করো।
তাহলে কে গোছাবে? তুমি না আমি? কে গোছাবে? আমি পারবো না, আমি পারবো না। যাও বা গোছাতাম, গোছাবই না, গোছাবই না। বিছানা চাদর তুলতে হবে কেন? তুলতে হবে কেন? থুতু ফেলেছি তাই?
জল ফেলেছি আমি, তুমি থুতু ফেলেছো, ওঠো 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 ওঠো,
তাহলে কে গোছাবে? তুমি গোছাবা?
দুজন মিলেই কাজ করি, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
না না, দুজন মিলে হবে না, তুমি গোছাবা।
আসো
আমি ফোন ধরে দেখাচ্ছি গাইসদের।
চলো, এরকম করে না, দুজন মিলে গুছাই, আমার কষ্ট হয়ে গিয়েছে খুব।
না, আমি গাইসদের দেখাচ্ছি। তুমি, আমি তো মুতার ভেতর আবার শুয়ে পড়লাম, জল থুতুর ভেতর।
না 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 না, আচ্ছা ওঠো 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 ওঠো।
তাহলে উইন কে? Win winner.
Winner always girls first.
আচ্ছা বলো, তুমি ভিডিওতে আসতে চাও না কেন? আজকে ভিডিওতে আসলে কেন?
আমি তো বাড়ি থাকি কখন, আমি যে ভিডিওতে আসবো আমার ভালো লাগে না।
আমার বড় বড় দাদু বলে আসতে চাও না ভিডিওতে?
আবার এই ফাজলামোটা শুরু করে দিয়েছ।
হাসার কিছু হয়নি প্রীতম, তাড়াতাড়ি বিছানা গোছাও। যত এতক্ষণ তুমি আমার দেখিয়েছো আমি নাকি কোমর ব্যথা ঝগড়া করি।
সেই আমাদেরই করা।
ও প্রীতম, তাহলে সে সিক্রেট জিনিসটা বলে দিই গাইস। এ দেখো সিক্রেট জিনিস, মানে এখানে এটা দেয়া কেন জানো? মানে আমার বর রাতের বেলায় হিসি করে দিয়েছিল ঘুমের ঘরে। তুমি হিসি করে দিয়েছিলে? এই এই দেখো, সত্যি কথা বলতে হয়, আমরা লাইফস্টাইল ব্লগ করছি তো, লাইফস্টাইল ব্লগে সত্যি কথা বলতে হয়। হিসি করে দিয়েছিল, যার কারণে আমি কি করব, রাতের বেলায় এইটা নিচে দিয়েছিলাম, দিয়ে তাই
একদম মিথ্যে কথা। এখানে কেন এটা দিয়ে আমি বলি বলি হ্যাঁ, নিজে হিসি করে দিয়েছে এই জায়গায়, এখন সেটা আমার উপর দিয়ে চালাচ্ছ।
বলো বলো, আমি হিসি করেছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলি
তাহলে গাইস লাইক করো, কমেন্ট করো, আর কি করো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো আমাদের নেক্সট প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। তুমি কিছু বলবা? সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবা। লাগলো আমার হাতে।
তোমার বিয়াদবের একটা লিমিট থাকে সেটি।